তুমি অন্ত গাগি তোমারি মহত, তুমি আদি তুমি অন্ত গাগি তোমারি মহত, তুমি আদি তুমি অন্ত গাগি তোমারি মহত। আমারি মন সারাটি ক্ষণ, আমারি মন সারাটি ক্ষণ জপে তোমার তসবিহ মালা। আল্লাহ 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 তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর তুমি রহিম।
তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর তুমি রহিম।
তোমারি নাম হর সুবহ শাম, তোমারি নাম হর সুবহ শাম জপি আমি ও গো আল্লাহ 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 আল্লাহ। একটা সমুদ্র দেখবেন, সেখানে দুটো দুটো রং পানি, কালার এক এক রকম, আলাদা আলাদা। কোন জায়গায় নোনতা পানি তো কোন জায়গায় মিঠা পানি। এই দুনিয়াতে ফুল, এর নাম হলো ফুল, একটাই নাম, কিন্তু এক একটা ফুল এক এক রকম রং, এক একটা ফুল তার এক এক রকম গন্ধ। এই দুনিয়াতে তুমি একটা ফুলকে অন্য কালার করতে পারবে রং ছাড়া? তুমি দোকান থেকে রং কিনে আনবে, তবে সেটাও দোকানদারের মেহেরবানি, তবে তোমার সেই ফুলটাকে রং করতে পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত আরো কি কি আছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? দেখি জোয়ার দেখি ভাটা, দেখি জোয়ার দেখি ভাটা, তোমারি কুদরতি খেলা। আল্লাহ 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 আল্লাহ। নানান ফুলে নানান গন্ধ, রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ।
নানান ফুলে নানান গন্ধ, রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ।
মুখরিত সারা জাহান, মুখরিত সারা জাহান, তোমার সৃষ্টি দেখে আল্লাহ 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 আল্লাহ। যিনি এই গজলটি লিখেছেন তার মনে কি আশা, তার কি ফরিয়াদ, কবি ছন্দের মাধ্যমে লিখছে, সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, তোমারি শান মুজিবুল আলম, তোমারি শান মুজিবুল আলম, গাগিনে তো গো আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মোর রুহু ময়না দেরি সয়না, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। সে দিমানা হয়ে মাস্তানা, করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। কেন সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। কেন যাবে সে মদিনায়? বলছে শুনুন, সে যে এমন নবী জান্নাত বদনে ছবি পাঠায় খোদা তাআলাকে দিয়ে জান্নাতের চাবি। আমার রূহ যে তড়পায় যাব কখনোই মদিনায়, মাখিব ধুলা গায়ে মাথায়, হেঁটেছে নবী মোর যেথায়। তার কদম ছোঁয়া এত মেওয়া, তার কদম ছোঁয়া এত মেওয়া, ধন্য আরশ মুনতাহা। তাই চলো না ও দিবানা, করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মাটির খাঁচাতে বন্দি রুহুর চলে না ফন্দি, করি মনে তাই সন্ধি, আকি দরুদের গন্ডি। কেন এতে এত যে তৃপ্তি পাই জান্নাতের মাস্তি, ভরে নাও আখের কিস্তি, জীবনে আসিবে শান্তি। মোর খোদা বলে জান্নাত চলে, মোর খোদা বলে জান্নাত চলে, রাসূলের কথায় কলেমার বলে। তাই চলো না ও দিবানা, তাই চলো না ও দিবানা, করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মাটির গড়া স্ট্রাকচার তানার সাথে কি দরকার। আমাদের এই বদনটা আল্লাহ পাক মাটি দিয়ে সৃষ্টি করেছেন। যেদিন কিয়ামত হবে, যেদিন আমাদের হিসাব নিকাশ হবে, আমাদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, আমরা হিসাব চাইবো, আল্লাহ পাক আমরা উত্তর দেব না, কিন্তু এই হাত যে গুনাহ করেছে সেই হাত বলে দেবে। তো বলছে শুনুন, মাটির গড়া স্ট্রাকচার তানার সাথে কি দরকার, আমি অবলা রুহু তার দোষ খেতে হয় তোর চার। ও খোদা আমার কি কসুর, দুনিয়া দাঁড়িতে এই হুজুর, হাত পা জবানের সুর, অসহায় মানুষকে করে দূর। হাকিমুলের রুহু বলে, ও গো হাকিমুলের রুহু বলে, সয়না দেরি যাব চলে, তাই চলো না ও দিবানা, যেথায় আছে মোদের সেই হোসেনের নানা। মরুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মরুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা।
আকবার আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি আমায় যে কোনো হালে।
ডুববে না তো
ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন
দেখবো যখন রওজা নবীর, দেখবো যখন রওজা নবীর, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে, তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মঈদুল ইসলাম
মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবে পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ
আল্লাহ।
আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল এসে এই দুনিয়াতে বলবে আমি স্রষ্টা, মানো আমাকে। আর আমরা যদি কমজোর হই সেই সময় ফেঁসে যাব। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ, নিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আজ কি হবে আগামী কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল কত কি দেখাবে, তার হুকুমে আকাশ থেকে পানি হবে, আরো কি কি হবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে আকাশ থেকে ঝরিবে ওই পানি, ঝরিবে ওই পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ, দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শেষ কথা কবির মনের ফরিয়াদ। আর কি লিখছে দেখুন। কাফের লেখা থাকবে, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। মুজিবুল বলে থাকিস না ভুলে, আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান, থাক না সজাগ ওরে মুসলমান, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে উপারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে উপারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে
কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথ।
মিলিবে রহমান।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমান।
কেন যে ভুল পথে আমি,
কেন যে ভুল পথে আমি
করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে কি হবে আমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে।